প্রখ্যাত হোমিওপ্যাথ চিকিৎসক ডক্টর জে এন কাঞ্জিলালের একশো সতেরোতম জন্মজয়ন্তী সম্প্রতি বারুইপুর রবীন্দ্র ভবনে যথাযোগ্য মর্যাদা ও আন্তরিকতার সাথে পালিত হয়েছে। Homeopathic Medical Association of India Baruipur O diamond Harbour ইউনিটের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই বিশেষ দিনে হোমিওপ্যাথি চিকিৎসা জগতে একাধিক বিশিষ্ট চিকিৎসককে সম্মাননা জানানো হয়। অনুষ্ঠানে একটি বৈজ্ঞানিক অধিবেশনেরও আয়োজন করা হয়েছিল, যেখানে বর্তমান সময়ে হোমিওপ্যাথি চিকিৎসার অগ্রগতি ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন চিকিৎসা ক্ষেত্রের খ্যাতনামা বিশেষজ্ঞরা। অনুষ্ঠানের প্রধান সমন্বয়ক ডক্টর শহীদুল ইসলাম বলেন, এই উদযাপন শুধু একটি জন্মজয়ন্তী নয়, একটি নতুন প্রজন্মকে হোমিওপ্যাথি চিকিৎসার বিকাশ ও প্রসারে অনুপ্রাণিত করার একটি অনন্য প্রচেষ্টা। তার মতে, এই অনুষ্ঠানগুলো চিকিৎসা বিজ্ঞানের এই বিশেষ ধারাটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু চিকিৎসক, সমাজসেবী এবং অতিথিবৃন্দ, যাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুরো পরিবেশটি উৎসব মুখর হয়ে উঠেছিল। বারুইপুর থেকে রাজেন বিশ্বাসের রিপোর্ট, big news Bangla.